গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা সকাল দশটা থেকে শুরু করছি। আজ হচ্ছে বুধবার। তো দেখো, যেহেতু আমাকে একটা ঘরের মধ্যেই সমস্ত কিছু রাখতে হয়, তাই কিন্তু একটু গুছিয়ে বাগিয়ে রাখার চেষ্টা করি। তোমাদের কতটা ভালো লাগে আমি জানি না, তো আমার খুবই অসুবিধা হয় একটা ঘরের মধ্যে রাখতে। তবুও কী করবে বলো, আমাদের যা আছে তা নিয়ে কিন্তু সুখে থাকতে হবে এবং শান্তিটা বজায় রাখতে হবে। তো দেখো, আজকে জলখাবারে আছে ঘুগনি মুড়ি, তো সেটাই বেড়ে নিচ্ছি। আমার দুটো বাচ্চা আর আমি খাবো। প্রয়োজন নেই সবাইকে নিজের কাছে আটকে রাখার, আবার ভালোবাসা পেতেই হবে এমনটাও কোথাও লেখা নেই। এক জীবনে সবার ভালোবাসা পাওয়া যায় না, সবার প্রিয় হওয়াও যায় না, এটা সবার আগে বুঝতে হবে। নয়তো একটা গোটা জীবনে অনেকের যেমন প্রিয় মানুষ হওয়া যায়, ঠিক তেমনই এটাও বুঝতে হবে যে অন্যের অপ্রিয় মানুষের তালিকায় আমাদের নামটা থাকবে। এতে দুঃখ পাওয়ার কিছুই নেই। এক জীবনে সবার কাছে প্রিয় মানুষ হওয়া যায় না। জীবনে খারাপ পরিস্থিতি খারাপ পরিস্থিতিতে চোখের জল মুছে ঘুরে দাঁড়ানোটাও একটা সাকসেস। কষ্টের দিনগুলোতে দাঁতে দাঁত চেপে লড়ে হার না মেনে যাওয়াটা হচ্ছে সাকসেস। খুব প্রিয় মানুষ হঠাৎ করে যদি আঘাত করে, ধীরে ধীরে সেই ক্ষতকে সারিয়ে তোলাটাও কিন্তু একটা সাকসেস। মনে রেখো, এই অন্ধকার সময়ে সমস্ত প্রতিকূলতার সঙ্গে চোখে চোখে রেখে লড়াই করাটাই জীবনে বিশাল একটা বড় সফলতা। তাই প্রাণ খুলে বাঁচো। আমাদের এই জীবনটা খুব ছোট, বলতে পারো মূল্যবান একটা জিনিস, কিন্তু কখন যে কে হারিয়ে যাবে বা জীবন থেকে চলে যাবে আমরা কেউই জানি না। তাই প্রত্যেকটা সম্পর্ককে আমরা যদি গুরুত্ব দিই এবং শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা দিতে পারি, তাহলে কিন্তু একটা সঠিক আর সুস্থ জীবন হবে। আমি জানি না কার মনে কতটা জায়গা করতে পেরেছি, তো আমি যাকে যতটা বিশ্বাস করেছি এবং ভালোবেসে নিজের মনে করে একটু বাঁচতে চেয়েছি, তার কাছ থেকে কিন্তু খুব খুব বলতে পারো আঘাত পেয়ে দূরে সরে আসতে বাধ্য হয়েছি। তাই এখন ভেবেছি নিজের জীবনটা নিজের মতো করে এগিয়ে নিয়ে যাব। ছেলে মেয়ে, হাজব্যান্ড এবং আমার ফ্যামিলির পুরো সাপোর্ট আছে, তাদের কোনো রকম অসুবিধে নেই। কিন্তু বাইরের কিছু মানুষের আমাকে নিয়ে একটু সমস্যা হয়, তাতে আমার কিছু করার নেই বলো।
আজ যেহেতু বুধবার, এখন আজকে একটু রান্না করছি চিকেন। তো এই চিকেনটাতে একটু পরিমাণ ফুলকপি আর দুটো আলু দিয়ে দেবো, সেগুলো আমি ভেজে রেখেছি। এই পর্যায়ে এসে তোমাদের সঙ্গে একটা কথা বলতে চাই, আমার ভিডিওতে আমার কথা বলায় যদি তোমাদের কোথাও কোনোরকমভাবে খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, ছোটো বোন বড় দিদি হিসেবে। আজকের এই রান্নাটা আমি প্রথম বানাচ্ছি, মানে বলতে পারো আমি কোনো দিন এরকমভাবে বানাইনি। তো আলুগুলো ভেজে রেখেছিলাম এবং ফুলকপিগুলো, চিকেনটা কষানো হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি দিয়ে দেব। আমি সব সময় পজিটিভ থাকার চেষ্টা করি, নিজেকে একটু ভালো রাখার। আমাদের এই জীবনটার কিন্তু কেউ কোনোরকমভাবে দাম দিতে চায় না, সবাই ভাবে মূল্যহীন একটা জীবন, কোনো গুরুত্বই দেয় না। তো বলো, এই ভাবনা চিন্তা নিয়ে আমরা যদি পড়ে থাকি তাহলে কিন্তু আমাদের পুরো জীবনটাই শেষ। আর যদি পুরুষের কথা ভাবো, সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, ভেবে দেখবে একজন পুরুষের বিয়ের আগের জীবনের দায়িত্ব আর বিয়ের পরের জীবনের দায়িত্বর কোনো মিল নেই, পুরোপুরি আলাদা। তাদেরকে সব দিক সমানভাবে দেখা কখনোই তাদের সম্ভব হয়ে ওঠে না। আফটার অল পুরুষ তো একটা যন্ত্র নয় বলো, তারাও তো মানুষ। সব দিক দিয়ে বুঝতে গেলে আমাদের কিন্তু একটা বলো যুদ্ধের মধ্যেই পার করতে হয় জীবনটা, কার মন রাখবে কার মন ভাঙবে এরকম অবস্থা। যাই হোক, আজকে শুধু এক তরকারি ভাত করেছিলাম আর একটু চাটনি বাটা। আমি বেশি কিছু বানাই না এমনিতেও। তো দেখো আজকের এই রান্নাটা আমি বলিনি, বাচ্চারাই বলছিল, বলছে ও মা সেই স্বাদ। আমি জানি না ওদের এরকম কেন লেগেছিলো। তো সত্যি তরকারিটা খেতে অসাধারণ টেস্টি হয়েছিল, দুর্দান্ত যাকে বলে। এই দু পিস করে ওদেরকে ফুলকপি দিচ্ছি আর দু পিস করে চিকেন, যেহেতু চিকেনটা একটু কম ছিল সেই জন্য। এখন দুপুরবেলায় আমরা এটা দিয়ে খেয়ে নেব। হাজব্যান্ড বলেছে রাতে মাটন আনবে। সপ্তাহে যেহেতু আমাদের তিন দিন এখন খাওয়া হয়, রবি বুধ মঙ্গল, আর বৃহস্পতি শুক্র শনি সোম চার দিন কিন্তু পুরোপুরি নিরামিষ। আজকালকার জেনারেশনের বাচ্চারা দেখো নিরামিষ খেতেই চায় না, ওদের প্রত্যেক দিন কিছু না কিছু চাই। কিন্তু আমার বাচ্চারা চার দিনের মধ্যে কোনো দিন কোনো একটা দিনও কিন্তু জেদ করে না। ওই বাড়ি থেকে যদি ওর জেঠিমা তরকারি দেয় তাহলে খেয়ে নেয়, আমি বন্ধ করি না। তো শুক্রবার টোটালি বন্ধ থাকে। তাই দেখো সন্ধ্যের সময় হাজব্যান্ড নিয়ে এসেছে মাটন, এখন আমি সেটা একটু কুকারে করে হালকা সেদ্ধ করে নেব। তাও যেন তো হাজব্যান্ড কুকারে সেদ্ধ করা খেতেই চায় না, তো আমি বলছিলাম অনেক দেরি হবে রান্না করতে, তাই তো আজকের এই রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, ফোনে একটু কাজ ছিল সেই জন্য।
আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। এটা হচ্ছে আমাদের ছোট্ট গনু সোনা, ও এখনও বসে হামাগুড়ি দিতে শেখেনি, কিন্তু বিছানায় দেখো কীরকমভাবে এগোচ্ছে। দুটো হাত বুকে ভর দিয়ে পুরো বিছানাটা কিন্তু ও ঘুরে বেড়ায়, নিচে রাখলেও সেই অবস্থা। ওর বয়স দশ মাস কমপ্লিট হয়ে গেল, জানি না ও কবে বসে হামাগুড়ি দেবে, সেটার অপেক্ষায় আমরা আছি। ওর একটা ছোট্ট দাঁত বেরিয়েছে আর ও খুব একটা কিউট বাচ্চা বলতে পারো, আমাদেরকে সব সময় ভুলিয়ে রাখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই সবাই।